সাথে সাথেই আমাদের সকল অংশীজন আমাদের গার্মেন্ট সেক্টরের ক্রেতা আমাদের বিমান সিভিল এভিয়েশন বাণিজ্য মন্ত্রণালয় এবং সকলকে নিয়ে আমি গতকাল নিজে মিটিং করেছি ইনশাল্লাহ এটাতে কোনো সমস্যা আমরা বোধ করছি না আমরা আমাদের নিজস্ব সক্ষমতায় আমাদের জন্য প্রতিযোগিতার সক্ষমতায় কোনো ঘাটতি না পড়ে এবং আমাদের রপ্তানির ক্ষেত্রে যোগাযোগের জন্য কোনো ঘাটতি না পড়ে সেক্ষেত্রে আমরা সকল ব্যবস্থা নিচ্ছি আমরা আশা করি ইনশাল্লাহ আমরা এটা উচ্চারক সকল ব্যবস্থাটা আমি আপনার সাথে এই মুহূর্তে শেয়ার করবো না আমরা আমাদের প্রতিযোগিতার আমাদের যে প্রতিবন্ধকতাগুলো আছে সেগুলো কিছু কাঠামোগত কিছু খরচের দিক দিয়ে আমরা এই সকল জিনিসকে সমন্বয় করে আমাদের সক্ষমতা বৃদ্ধি করব এবং আমরা আশা করি ইনশাল্লাহ আমি এটাতে কোনো সমস্যা দিচ্ছি না আমাদের মোরলেস এবং চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টন মতো মেটেরিয়াল বাই রোডে এখান থেকে ভারতের বিভিন্ন পোর্ট বিশেষত দিল্লি কলকাতা এবং ব্যাঙ্গালোর কিছু এই পোর্টের মাধ্যমে আমাদের রপ্তানি হতো আমরা আশা করি যে এই মেটেরিয়ালটা আমার নিজেরাই ক্যারি করার সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে আমাদের এই সমস্যার অতি দ্রুত সমাধান ট্রান্সপিটমেন্ট তো রাস্তার যেটা যাচ্ছে সেখানে তো আমাদের কোনো সংকট তৈরি হয় শুধু এটা এয়ারপোর্ট রিলেটেড একটা সংকট তৈরি কাইন্ড অফ সার্টিনিটি আমাদের বাণিজ্যের মধ্যে কিছু একটা স্থিরতা দেখা দিবে আমরা এই মুহূর্তে আমি ডক্টর খলিল প্রধান প্রদেষ্টার যিনি হাই রেপ্রেজেন্টেটিভ এবং আমাদের নিরাপত্তা প্রদেষ্টা ওনার সাথে আমি আলোচনা করে আসলাম আমরা আমাদের অবস্থানকে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে গতকাল রাতেও আমাদের ইউএসটিআরের প্রতিনিধিত্বের সাথে মিটিং হয়েছে অনলাইনে এবং আমরা আমাদের কর্ম সমষ্টিগুলো নিয়ে কাজ করছি এবং সেগুলো নিয়ে সম্ভবত মানে যে সময় সম্ভব আমরা দ্রুত যুক্তরাষ্ট্রে নিজেরাও যাব। এবং যে আমাদের অবস্থানগুলোকে তুলে ধরে দীর্ঘমেয়াদে আমাদের যে করণীয়গুলো আছে তাদের তো আকাঙ্ক্ষা তো শেষ হয়ে যায়নি আকাঙ্ক্ষাগুলোকে আমরা আমাদের দ্বিপাক্ষিক বাণিজ্যের উপরে ভিত্তি করে আমরা কোন কতটুকু করতে পারব। সেই সিদ্ধান্তগুলো আমরা বিশ্লেষণ করছি এবং সেই অনুযায়ী আমরা সিদ্ধান্ত নিই মূল আকাঙ্ক্ষা তো ওই জায়গায় যে আমাদের বাণিজ্য ঘাটতির কিভাবে সমন্বয় করা যায় আমরা সেই পরিপ্রেক্ষিতে কাজ করছি